মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে প্রাণী কল্যাণ সম্মান নিধি পুরস্কার বিতরণ। জেলা পর্যায়ের মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি এবং এআরডিডি এর বিভিন্ন প্রকল্পের অধীনে সুবিধা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিলোনিয়াতে। বুধবার দুপুর 1টা নাগাদ বিলোনিয়া পুরাতন টাউন হলের মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক মাই লাভরু mug, principal secretary BS মিশ্র, অধিকর্তা এনকে চঞ্চল, দক্ষিণ জেলার জেলা শাসক সাজু ওয়াই দে, ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বকুর দেবী দেবনাথ, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ। গ্রামীণ অর্থনীতিকে যারা উজ্জীবিত করেছেন তাদেরকে উৎসাহিত করার জন্য এ নিয়ে প্রকল্প চালু করা হয়েছে, যাতে করে গ্রামীণ এলাকার লোকেরা স্বনির্ভর হয়ে উঠতে পারে। এছাড়া এআরডি এই নতুন একটি প্রকল্প চালু হয়েছে প্রাণীপালকদের জন্য। গবাদি পশু হোক কিংবা গৃহপালিত পশু হোক, দুর্ঘটনা যদি মারা যায় ক্ষতিগ্রস্ত মালিকদের ক্ষতিপূরণ দেবে সরকার। এই প্রকল্প চালু করা হয়েছে যাতে গবাদি পশু কিংবা গৃহপালিত পশু মালিকের আর্থিক ক্ষতির মুখে না পড়ে, আবার প্রাণীপালকদের জন্য যা করতে পারে। এছাড়া 23-24 অর্থ বছরে 40 জন বেনিফিশিয়ারি চিহ্নিত করা হয় এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে 6000 টাকা করে অর্থরাশি দেওয়া হবে প্রাণীপালকদের করার জন্য। আলোচনা সভায় এমনই তথ্য দিলেন মন্ত্রী সুধাংশু দাস।
আমরা আরেকটা innovative scheme launch করেছি। আমার এই 8-9 মাসে মন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর আমি বিভিন্ন জেলা, বিভিন্ন মহকুমা, বিভিন্ন ব্লক এলাকাতে গেছি, অনেক প্রোগ্রেসিভ ফার্মারের সাথেও দেখা করেছি, কথা বলেছি। বিভিন্ন জায়গায় আমার একটা অভিজ্ঞতা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারলাম, অনেক সময় কি হয়, মনে করুন আপনার একটা গরু আছে, আপনি তাকে অনেক কষ্ট করে লালন পালন করলেন, বড় করলেন। বড় করার পর হয়তো তার মার্কেট ভ্যালু বর্তমানে 40,000 টাকা হবে দাম, কিংবা 50,000 টাকা আপনি বিক্রি করলে পাবেন। কিন্তু দুর্ভাগ্যবশত দেখা গেল হঠাৎ করে গরুটা কোনো একটা পরিত্যক্ত জলাশয়ে পড়ে মারা গেছে। এতে করে কি হয়, কৃষক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কি হয়েছে, আপনার গরুটা হয়তো কোনো জমিতে আপনি ঘাস খাওয়ার জন্য দিয়েছেন, সে বাড়ি ফেরার পথে যে রাস্তা দিয়ে ফিরছে হয়তো কোনো একটা বেগতিক গাড়ি তাকে ধাক্কা দিয়ে মেরে চলে গেল। এবারে যার গরু মারা গেল সে হয়তো জানে না কার গাড়ি বাড়ি দিয়ে মেরে গেল।